আসসালামু আলাইকুম, সবাইকে Monir bd pigeon king আবারও স্বাগত জানাই। আপনাদের মাঝে অল্প কিছু কবুতর নিয়ে আসলাম এবং প্রত্যেকটা কবুতরই অনেক সুন্দর কবুতর। আপনারা ধীরে সুস্থে পুরো ভিডিওটি দেখবেন, বেশি বেশি লাইক করবেন। যারা Monir bd pigeon king নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সবাইকে আর একটা কথা বলে রাখি, 3-4 মাস আগে আমি দুইটা লোকরে দুইটা গলায় লাল নর, সিঙ্গেল নর দিছিলাম, কিনে নিছিল। তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সেই গলায় লাল নরের ভিডিওটি আমাকে দিবেন। অবশ্যই আপনাদের জন্য সুখবর আছে। আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর সবাই কেমন আছেন, কবুতরের কী অবস্থা সবাই জানাবেন আমাকে এবং আমার পাশে থাকবেন। চলুন কবুতর যা আছে দেখাই।
তো ভিউয়ার্স, এক পেয়ার স্কুলালা গোল্ডেনের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা, নিয়ে উড়াইতে পারবেন। বাচ্চাটা আছে মনে হয় এক পরে আছে, এক পরে আছে। বাচ্চা দুটো ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা। এই বাচ্চা দুটো যারা নেবেন অনলি 1000 টাকা, জান অনলি 1000 টাকা। আর তারপরও আপনারা নক করবেন, যদি সম্মানার্থে কিছু কম নেওয়া যায় নিব। আপনাদের যাদের পছন্দ হবে তারাই নক করবেন, কিছুটা সম্মান করব ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল বাচ্চা, এটা হলো ব্যানারের বাচ্চা, সিঙ্গেল নর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। বাচ্চাটা ছেড়ে দেখাচ্ছি।
তো এই বাচ্চাটা যারা নেবেন, এই বাচ্চাটা অনলি 500 টাকা। যাদের পছন্দ হবে নিতে পারেন। খুবই সুন্দর বাচ্চা, আর এর মার রেজাল্ট আছে, টুর্নামেন্টের রেজাল্ট আছে। তো এই বাচ্চাটা অনলি 500 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, গলা লাল কবুতর। আজকের খুবই কম প্রাইজে দিব, আসলে বিশেষ কি বলবো, টাকার প্রয়োজনে কম প্রাইজে দিব। এর আগে অনেক হাই রেটে ভিডিও দিছিলাম। তো যাই হোক, কবুতরটা দেখেন, এটা হলো মাদি কবুতর। কবুতরটার চোখ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির চোখ এদের। ই দেখেন, বগল পর দেখেন, অনেক সুন্দর কবুতর, গলা লাল কবুতর। এটা হলো নর কবুতর, নর কবুতরটার চোখ দেখেন, পাখা দেখেন, পুরো বন্ধ দমের কবুতর ভাই। কবুতর দুটো ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
পিওর গলায় লাল কবুতর, খুবই সুন্দর কবুতর। কবুতর দুটো যারা নেবেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না এবং খুবই কম প্রাইজে কবুতর দুটো দিয়ে দিব। তো এই কবুতর দুটো অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। যাদের পছন্দ হবে তারা নক করবেন স্ক্রিনশট দিয়ে, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার ওমান টেডি কবুতর, নিউ রানিং কবুতর, দুইবার ডিম দিছে। দুইটা কবুতর খুবই মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর এবং স্ট্যান্ডিং দেখেন কবুতরের, খুবই মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর, এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি 4000 টাকা। কমানোর অপশন আছে, দামাদামির অপশন আছে। আপনারা যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার রয়্যাল টেডি কবুতর নিয়ে আসলাম, নিউ রানিং কবুতর। এটা একবার ডিম দিছে, প্রথম ডিম ফেলে দিছি, দ্বিতীয় ডিম আছে, ডিমে আছে। দুইটা কবুতরের চোখ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির চোখ, একেবারে দুধের মতো সাদা হয়ে যাবে চোখ, দেখেন পুরো দুধের মতো চোখ সাদা হয়ে যাবে। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স দেখেন, এই দুইটা কবুতর নিউ রানিং কবুতর, খুব সুন্দর কবুতর। এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 3500 টাকা। এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 3500 টাকা। আসলে এত কমে আজকের রেটে দিচ্ছি, কম রেটে দিচ্ছি। দুইটা কবুতরের দাম 3500 টাকা। যাদের পছন্দ হবে তারা এই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, গলায় লাল কবুতর, খুবই সুন্দর কবুতর। এটা আপনার ডিমে আছে এই দুইটা কবুতর। দুইটা কবুতরের একেবারে বন্ধ দামের কবুতর, জোড়া হাড্ডির কবুতর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দুইটা কবুতর। দেখেন পাখা দেখেন, একেবারে এক লেজের কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছে 3000 টাকা। ইনশাল্লাহ কোনো কবুতর নিয়ে ঠকবেন না আশা করি। পিওর বিলার লাইনের রানিং কবুতর 3000 টাকা। আসলে অনেক টাকার কবুতর, যাই হোক একটু টাকার প্রয়োজনে কম দামে দিয়ে দিচ্ছি। 3000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার সালোটি কামাগার কবুতর নিয়ে আসলাম, ডিম নিয়ে বসে আছে কবুতর দুইটা। দুইটা কবুতরই খুব সুন্দর কবুতর। নটটা আমার 7 ঘন্টা উড়ানো আছে, 7 ঘন্টা প্লাস উড়ানো আছে নর কবুতরটা। কবুতরটা দেখেন, চোখ দেখেন, দুইটা কবুতরেরই খুব সুন্দর চোখ, চোখে কাজ করা আছে দেখেন, পাখা দেখেন। এটা হলো নর কবুতর। নর কবুতরটা দেখেন উড়ানো আছে, আপনারা দেখলেই বুঝবেন, চোখ দেখলেই বুঝবেন যে কবুতরটা উড়ানো আছে। 7 ঘন্টা প্লাস উড়ানো আছে, প্রচুর কাজ করা চোখে। এটার পাখা দেখেন, ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরও সীমিত দাম দিয়ে দিচ্ছি। এই দুইটা কবুতর 2000 টাকায় দিয়ে দিচ্ছি, 2000 টাকায়। ইনশাল্লাহ যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। অনলি 2000 টাকা। এই দুইটা কবুতর ডিম নিয়ে বসে আছে, অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। বিয়ার্স, এক পেয়ার চীনা টেডি কবুতর নিয়ে আসলাম, অসম্ভব ভালো কোয়ালিটি এক পেয়ার চীনা টেডি। এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করতে পারবেন। অবশ্যই এক সিঁড়ি ভাঙা, তারপরও এটা আমার সেটিং করা, অনেক ভালো ফ্লাই করতে পারবেন কবুতর। বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই হবে। আমি একটু চোখ পাক দেখাই দিচ্ছি। এটা হলো মাদি, এটা হলো নর। নরের পাখাটা দেখেন, পুরো বন্ধ দমের, পুরো এক লেজের। মাদির পাখাটা দেখেন, খুব সুন্দর করে আমি সেটিং করছি কবুতর, পুরো এক লেজের কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন দুইটা কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটির দুইটা কবুতর। এই দুইটা কবুতর খুবই কম প্রাইসে দিচ্ছি আপনাদের। এই দুইটা কবুতর অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, একদম দামাদামির কোনো অপশন নাই, অনলি 1600 টাকা চীনা টেডি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এই এক পেয়ার চীনা কামাগার নিয়ে আসলাম, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। দুইটা কবুতরেরই মাশাআল্লাহ কবুতর। দুইটা কবুতরের আমি চোখ পাক দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো নরের চোখ, চোখ দেখলে আপনারা বুঝবেন চোখে কাজ করা আছে কবুতর। এটা হলো পাখা, দেখেন এটা হলো মাদির চোখ, হলো মাদির পাখা। এক লেজের কবুতর, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি 2000 টাকা। তারপরেও কিছু সীমিত কমাই দেওয়া যাবে। দুইটা কবুতর 2000 টাকা দাম চাচ্ছি, তারপরেও কিছু সীমিত কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স একটা স্কুলওয়ালা গোল্ডেন নর কবুতর দেখেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন, মাশাল্লাহ ফুল কাজ করা চোখ, রানিং কবুতর, চমৎকার কবুতর দেখেন। ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। তো কবুতরটা আসলে ধরা হয় না তো ভয় পাচ্ছে। এই কবুতরটা জানা নেবেন, এই কবুতরটা অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। এত সুন্দর একটা কবুতর এত কম দামে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, নর কবুতর, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এ একটা কাসুরি নর কবুতর। আসলে কবুতরটা এত অসাধারণ কবুতর এবং চরম ফ্লাইং করবে কবুতরটা। কবুতরটা দেখেন, পাখাটা দেখেন, কবুতরটা ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই কবুতরটা দাম চাচ্ছি আমি 2000 টাকা। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তারপরও কিছুটা কমানো যাবে, কিছুটা কমানোর অপশন থাকবে। 2000 টাকায় যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল মাদি কবুতর, এটা হলো 35 মাদি কবুতর, অলরেডি ডিম নিয়ে বসে আছে। কবুতরটা দেখেন, খুবই সুন্দর কবুতর, চোখের কোয়ালিটিও মাশাআল্লাহ। আর পাক দেখেন কবুতরটার, এক লেজের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি। তো এই কবুতরটা জানা নেবেন, এই কবুতরটার দাম একদম 1000 টাকা, একদম 1000 টাকা। ডেলিভারি খরচ যে নিবে তার, সবাই জানেন যে ডেলিভারি খরচ যে নিবে তার, একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, একটা পিওর জেনারেশনের কামাগার কবুতর নিয়ে আসলাম, প্রিন্স কামাগার কবুতর। এখানে কোনো চিরা ফাটা ফুটা কিছু নাই, পিওর জেনারেশনের প্রিন্স কামাগার কবুতর। দেখেন ঠোঁট দেখেন, আর এর চোখ দেখেন, এটা রোদি দিয়া না সেই চোখের এই অবস্থা। রোদি দিলে চোখ একদম লাল দানা ফেটে যাবে। চোখে দেখেন লালের কাজ করা আছে। পাখা দেখেন, কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি। এই কবুতরটা হলো নর কবুতর, খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর। এই কবুতরটার দাম চাচ্ছি 2000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি ব্লাড লাইনের কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর। আর এটা সেটিং করা কবুতর। মাদিটা একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম আছে, একটা ডিম কালকে রাত্রেই দিছে, আর একটা ডিম আছে, হয়তো বা একদিন পরেই দিবে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি 3500 টাকা, অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে তারা শুধু নক করবেন। দুইটা কবুতরেরই খুব সুন্দর কবুতর। আমি মাদিটার চোখটা একটু আপনাদের শখ করাই। এটা হলো মাদি কবুতর, খুবই ভালো মানের কবুতর। তো এই দুইটা কবুতর অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে তারাই নক করবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর হলো ওমান টেডি কবুতর, রানিং কবুতর। দুইটা কবুতরেরই অসাধারণ কবুতর। দেখেন নাকে ফুল, ঠোঁট দেখেন, চোখ দেখেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর খুবই সুন্দর কবুতর, ওয়ান টেডি কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। এই যে গলায় চট, একেবারে বান্ধানো চট চলে আসবে এবং 3 আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। খুবই পুরো কবুতর 3 আঙ্গুলের পরে দাঁড়াবে একেবারে। তো দুইটা কবুতর অনলি 7000 টাকা দাম চাচ্ছি। তারপরেও কিছু কমানোর অপশন থাকবে, দামাদামির অপশন থাকবে। আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আজকের যে ভিডিও দেখালাম, যে কটা কবুতর দেখালাম সবই ভালো মানের কবুতর এবং আসলে প্রাইস অনেক অনেক কম রেটে প্রাইস দেওয়া, যাতে আপনারা কম প্রাইসে একটু ভালো মানের কবুতর পালতে পারেন, সেজন্যই আসলে কম রেটে দেওয়া, এছাড়া আর কিছুই না। যাই হোক, আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, নক করবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, থাকবো এবং আমার পাশেও আপনারা থাকবেন। ভিডিওটি আবারও বলছি, ভিডিওটি বেশি বেশি লাইক করবেন আর চ্যানেলটি পুরোটাই দেখবেন না টেনে। আর সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।